বিশেষ অনুরোধ, আর বিশেষ অনুরোধ, আজকে দেখুন এই লাস্ট দিবস তো একটু বিলম্ব হবে, এই জন্য ক্ষমা প্রার্থী। আমার এই ব্যাসপীঠ থেকে আমি করজোড়ে সকলের চরণ নিবেদন করে বলছি, এরপরে এই বৈষ্ণব প্রসাদ, আজকে যে মহাপ্রসাদ, অন্নপ্রসাদ, মিষ্টান্ন, ডাল, তরকারি, ভাজি করেছেন আপনাদের জন্য, আপনারা যদি না নিয়ে যান ভক্তগণ অনেক ব্যথা পাবে। তাই আমি ব্যাস মঞ্চের থেকে করজোড়ে প্রত্যেক ভক্তগণকে আমি বলছি যে সারা জন্ম তো শুয়ে গেলাম, খেয়ে গেলাম, একটা দিন একটু কষ্ট করবো, একটু ধৈর্য ধরে, একটু লেট তো হবেই। এর জন্য আপনাদেরকে বিশেষ বিশেষ বিনতি নিবেদন, আমি কাউকে আদেশ করছি না, আমি অনুরোধ করছি যে আপনারা কেউ যাবেন না। এই ভাগবতের শেষে এই প্রসাদ নিয়ে তারপরে যাবেন, প্রসাদ নিয়ে কেউ যাবেন না। আজকে ভাগবত বিশ্রাম হবে, কাল আগামী দিন এখানে যজ্ঞ হবে, সকালে যজ্ঞ হবে। যজ্ঞে আপনারা যারা যারা অংশগ্রহণ করবেন প্রত্যেকে এখানে আসবেন, তারপর আমাদের বিশ্রাম। যাই হোক, দ্বারিকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ দ্বারিকার রাজা, পাশে রয়েছে রুক্মিণী দেবী, সত্যভামা, জাম্ববতী। এই সেই দ্বারিকা। যদি বিশ্বাস তো ভগবান ইহলীলা সঙ্গ করে, বৃন্দাবন লীলা সঙ্গ করে তিনি চলে গেলেন কোথায়? হস্তিনা লীলা সঙ্গ করে চলে গেলেন তিনি দ্বারিকায়। দ্বারিকা দ্বারিকায় গিয়ে তিনি রাজত্ব করলেন রুক্মিণীকে নিয়ে। কৃষ্ণের বাল্য সখা সুদামা, কি করবো, সময় তো হয়ে যাচ্ছে না, তথাপি সংক্ষেপে বর্ণনা করছি। প্যাথেটিক পালা, অনেক প্যাথেটিক ভক্তি রাজ্যের কথা। সুদামা বিপ্র, সুদামা অবন্তী নগরে বসবাস করতেন, দিন দরিদ্র, 6টি সন্তান ভিক্ষা করে উদর পোষণ করতেন। কষ্ট সহ্য করতে না পেরে সুদামার স্ত্রী তার পরনে শত ছিদ্র বস্ত্র পরিধান করতেন। একটা বস্ত্র শতভাবে 100 ভাবে ছেঁড়া, গির দিয়ে দিয়ে পরিধান করতেন। এত কষ্টের পরেও গোবিন্দকে কখনো বলেন নাই সুদামার স্ত্রী এবং সুদামা। একদিনকে বসুন্ধরা বললেন, সুদামার স্ত্রীর নাম হচ্ছে বসুন্ধরা। বসুন্ধরা বললেন, স্বামী তুমি তো কথায় কথায় তোমার বন্ধুর প্রশংসা করো, কথা কথায় তোমার বন্ধুর গুণগান করো, তিনি নাকি দ্বারিকের রাজা, তুমি একবার যাও না কেন স্বামী তোমার বন্ধুর কাছে? তোমার বন্ধুর কাছে একবার যাও, গিয়ে যদি আমাদের দুঃখ দুর্দশা যদি বলো, অবশ্যই তোমার বন্ধু আমাদেরকে কৃপা করবেন। এখনো সুদামা কিন্তু এখন আসবেন, একটু পরে আসবেন। আপনারা দ্বারে যারা আছে এখানে দুজন দ্বারে চলে আসুন, দিকে সামনে চলে আসুন দুজন। স্বামী তন্ডুল তিনি দিলেন ইটে, সে তন্ডুল নিয়ে ভগবানকে দর্শন করার জন্য বাল্য শাখা সুদামা তিনি আসছেন কোথায়? দ্বারিকা।
সুদামা এখন আসবে, আপনারা দর্শন করবেন। কেউ দ্বারিকাধীশ তোমার কি হয়? সুদামা বলেন যে আমার বন্ধু হয়। তখন দ্বারিকারা বলেন যে কোথাকার পাগল এসেছে আমাদের এখানে। তখন ধাক্কা মেরে তাকে ফেলে দিলে। একটু ধাক্কা দাও অল্প করে। সুদামাকে যদি কেউ দেওয়ার ইচ্ছা থাকে এখনই দিতে পারো। সুদামাকে যদি কিছু
गरीब आ गया है के दर पे सुदामा गरीब आ गया। भटकते भटकते न जाने कहाँ से, भटकते भटकते न जाने कहाँ से, तुम्हारे महल के करीब आ गया है, तुम्हारे महल के करीब आ गया है। अरे द्वार पालो कन्हैया से कह दो, अरे द्वार पालो कन्हैया से कह दो कि दर पे सुदामा गरीब आ गया है, सुदामा गरीब आ गया। बोले भक्त सुदामा महाराज की जय, कृष्ण कन्हैया लाल की जय।
সুদামাকে দেখে যখন দ্বারিকা বললেন যে দ্বারকাধীশ কি তোমাদের বন্ধু?
न तन पे है जामा न सर पे है पगड़ी, बता दो कन्हैया को नाम है सुदामा। न सर पे है पगड़ी न तन पे है जामा, बता दो कन्हैया को नाम है सुदामा। बता दो कन्हैया को नाम है सुदामा। न सर पे है पगड़ी न तन पे है जामा, न सर पे है पगड़ी न तन पे है जामा, बता दो कन्हैया को नाम है सुदामा। बता दो कन्हैया को।
ভক্ত সুদামা মহারাজ
तुम एक बार मोहन कन्हैया से कह दो, तुम एक बार मोहन कन्हैया से कह दो कि दिल में सखावत नसीब आ गया है, कि दिल में सखावत नसीब आ गया है। हे द्वारपालो, कन्हैया से कह दो, अरे द्वारपालो, कन्हैया से कह दो, कि दर पे सुदामा गरीब आ गया है, कि दर पे सुदामा गरीब आ गया है।
তখন সুদামা বললেন যে ভাই, একদারে দয়া হলো, বলছে ওকে মারিস না। তখন সুদামাকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? সুদামা বলছে যে আমার নাম সুদামা। বলছে তুমি এখানে দাঁড়াও, আমরা গিয়ে রাজাকে খবর দিয়ে আসি, তারপরে তুমি যাবে। তোমরা একজন এসে রাজাকে খবর দাও। তখন এক দাঁড়িয়ে এসে রাজাকে খবর দিলেন, বললেন যে মহারাজ, ওখানে গিয়ে মাথা নিচু করে প্রণাম করো, হাত জোড় প্রণাম করো, মাথা নিচু করে। বললেন মহারাজ, তার দেশে সুদামা নামে এক বিপ্র এসে আপনাকে সাক্ষাৎ করার জন্য তিনি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারিকাধীশ তিনি ছুটে গেলেন পাগলের মতো, আস্তে আস্তে পাগলের মতো।
सुनते ही दौड़े चले आए मोहन, आया ही देश, सुदामा को लगाया गले से, सुदामा को मोहन गरीब आ गया है, दर पे सुदामा गरीब आ गया है।
তখন ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে তিনি রথে বসাইয়ে
बोले कृष्ण जी भगवान की, सुदामा महाराज की
নিয়ে এলেন। ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে নিয়ে এলেন, এনে তার সিংহাসনে বসালেন। এদিকে কৃষ্ণ সুদামা, কৃষ্ণের পত্নী রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী, তোমরা তিনজন কই? তিনজন কই যাও। ভগবান নিজে বসালেন ভক্তকে তানার সিংহাসনে বসাইয়ে ভগবান আজ কেউ উঠবেন না, কেউ উঠবেন না, সকলে বসে বসে আনন্দ বসাইয়ে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারিকাধীশ চরণ দুখানা আগে প্রণাম করলেন, প্রণাম করে চরণ দুখানা উনি ওই থালে রেখে তখন বলো দ্বারিকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ জি কি, দ্বারিকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ জি কি।
ভক্ত প্রবর ভক্ত সুদামা মহারাজ কি ভক্ত প্রবর ভক্ত সুদামা মহারাজ জি কি জয় জয় শ্রী রাধে।
जय हो। जय हो। जय जय।
আমা বসো, আমা বসো, তোমরা বসো। একজন তুমি ফটো উঠাও আর সব বসো। এই মা বসো, বসে বসে দর্শন করো। তো বিচিত্র অপূর্ব সুদামা চরিত্র, ভক্তগণ প্যাথেটিক পালা, আপনাদেরকে সে আনন্দ দিতে পারিনি সময়ের অভাবে, এর জন্য ক্ষমা প্রার্থী। সুদামা চরিত্র ভক্ত ভগবানের অপূর্ব লীলা, তাই ভগবান নিজে পদধৌত করছেন। সুদামার পদধৌত করে দেখলেন যে ওনার রঙ্গি কত কাটা বিন্দি হয়ে আছে, রক্ত ক্ষত বিক্ষত হয়ে আছে পদতলে। ভগবান নিজে তখন বের করে নিজে আঁচল তার সে বস্ত্র দিয়ে মোছাইয়ে রুক্মিণী জাম্ববতী তখন সেবা শুশ্রূষা করলেন সুদামাকে, সেবা করলেন, নয়ন জলে চরণ ধোয়ালেন, কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। কুশল বার্তা জিজ্ঞাসা করে বললেন, বন্ধু সখা, এত দিনের পরে কি আমার কথা মনে পড়েছে? ও বন্ধু, ও সুদামা, তোমার সে বাল্যকালের কথা মনে নাই? গুরুগৃহে বসে যে আমরা একসঙ্গে বিদ্যা শিক্ষা অর্জন করেছি। সুদামা বলছে, হ্যাঁ বন্ধু, মনে অবশ্যই আছে।
जय जय भक्त प्रहलाद जी की भक्त सुदामा जी की जय जय भक्त सुदामा जी की कृष्ण कन्हैया लाल की कृष्ण कन्हैया लाल की रुक्मणी महारानी जी की जय हो।
জয়, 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 জয় হো, জয় হো। তখন ভগবান জিজ্ঞাসা করছে, বন্ধু ভালো আছো তো? সুদামা বলে, হ্যাঁ সখা ভালো আছি। আমার বান্ধবী কেমন আছে? তুমি কি বিবাহ করেছো? বলছে, হ্যাঁ আমি বিবাহ করেছি। আচ্ছা বান্ধবী ভালো আছে? বলছে, হ্যাঁ। তুমি যে আসছো আমার জন্য কিছু আনো নাই? যখন এগুলি চেলেন তখন সুদামা এদিকে সেদিকে তাকায়ে উনি যে ময়লা কাপড়ে যে তিনি বেঁধে নিয়েছিলেন সে চিটিকা তখন সারানোর ব্যবস্থা করছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজে দেখে ওটাকে কেড়ে নিলেন। কেড়ে নিয়ে যখন কেড়ে নিলেন, কেড়ে নিয়ে দেখে এটা ছেঁড়া কাপড়ে কিছু খুদ চাল, ভিক্ষার চাউল বসুন্ধরা পেয়েছিল, তাই পেয়ে তাকে দিয়েছে। যিনি বিশ্ব স্রষ্টা, বিশ্বের মালিক, যার দধি দুগ্ধ মাখন ছানা যিনি আহার করেন, আজকের ভক্তের সে ময়লা কাপড়ে বাঁধা সেই খুদ নিয়ে তখন এক মুঠ তখন তিনি খেলেন। খেয়ে বলে, যা কি সুস্বাদ। দ্বিতীয়বার যখন খেতে যাচ্ছে তখন রুক্মিণী হাত চেপে ধরে বললেন, রুক্মিণী হাত চেপে ধরো ভগবান শ্রীকৃষ্ণের, বলছে, প্রভু তুমি আর খেও না প্রভু, তুমি একবার ভক্তের দ্রব্য খেয়েছো, তোমার এই দ্বারিকা রাজ্যটাই তুমি ভক্তকে দান করে দিচ্ছ, আরো যদি খাও তাহলে আমরা যে ভিখারি হয়ে যাব। আমার গোবিন্দ বললেন, রুক্মিণী তুমি জানো না আমার বন্ধু যে কত দরিদ্র, ভগবান দেখছে ছেঁড়া কাপড়ে খুদ গিটে নিয়ে আসছে, ময়লা কাপড় খুদ মুদ বেঁধে নিয়ে আসছে। দেখে নয়ন জল ছেড়ে দিয়ে গোবিন্দ মনে মনে ভাবলেন, অমৃত মাখা, প্রেম রাম মাখা, যদিও বা সুদামা খুদ নিয়ে আসছে ময়লা কাপড়ে বেঁধে, আমার গোবিন্দ দেখলেন, আহা কি অমৃত আমার জন্য নিয়ে আসছে। কেন? ওর মধ্যে ভক্তি, প্রেম, চোখের জল মিশ্রিত করে সুদামার স্ত্রী দিয়ে বলেছে, প্রভু আমার স্বামী তো তোমার কাছে যাচ্ছে, কোনোদিন কিছু চাবে না আমি জানি, তবে আমার এই প্রেম মাখা, ভক্তি মাখা নয়নের জল দেখে তুমি বুঝে নিও যে আমি খুব দুঃখে আছি। তুমি কিছু যদি কৃপা করো তুমি করো। এই বলে ভক্তি অর্ঘ্য দিয়ে পাঠিয়েছেন স্বামীর কাছে। স্বামীকে অনেক সযত্ন করলেন ভগবান শ্রীকৃষ্ণ, সোনার পালঙ্কে শোয়ালেন। শোয়াইয়ে এখন জিজ্ঞাসা করছে যে বন্ধু তুমি কি বিবাহ করেছো, এরা কারা? এই যে 16,108 জন গোপী দেখছি, এরা কারা? বলছে ও সখা, এই সব তোমার বান্ধবী। বলছে ওরে বাবা এত? বলছে হ্যাঁ। তখন দ্বারকাধীশ রুক্মিণীকে বলছে, ও রুক্মিণী, আমার বন্ধু হচ্ছে বেদজ্ঞ ব্রাহ্মণ, তোমরা আগে আশীর্বাদ নাও প্রণাম করে। তাই রুক্মিণী দেবী প্রণাম করছেন। রুক্মিণী প্রণাম করো। প্রণাম করে সুদামা আশীর্বাদ করছেন হস্ত দিয়ে, সৌভাগ্যবতী ভাব আশীর্বাদ করলেন। এরপরে আসছে সত্যভামা। সত্যভামাকেও তিনি আশীর্বাদ করলেন যে তুমি সৌভাগ্যবতী ভব। এর মধ্যে জম্ববতী আসছে, সৌভাগ্যবতী ভব। ওরে বাবা, আশীর্বাদ করতে করতে সুদামার এক বেলা কেটে গেছে, কারণ সংখ্যা তো কম না, 16,108 জন বউ যার থাকে। সুদামা আয়ুষ্মান ভব করতে করতে, আয়ুষ্মান ভব সৌভাগ্য ভব অতি ভব করতে করতে ওইগুলো আর বলতে পারছে না।